লিটু সাহেব, মেয়েটাকে চেনা চেনা লাগছে না?
হ্যাঁ ম্যাডাম, অবশ্যই চেনা চেনা লাগছে। আসলে ম্যাডাম, ও তো আমাদের স্কুলের ছাত্রী আখি।
আখি এখানে বসে সিগারেট খাচ্ছে?
জি ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, আমি কি ওকে ডাকবো?
হ্যাঁ ডাকুন।
এই আখি, আখি, এই এদিকে এসো।
জি ম্যাডাম বলুন।
কি ব্যাপার আখি, তুমি ওখানে বসে সিগারেট কেন খাচ্ছিলে?
ম্যাডাম আমি সিগারেট খাই বা বিড়ি খাই তাতে আপনার সমস্যা কি? আমি কি আপনার টাকা দিয়ে খাচ্ছি নাকি? আমি আমার নিজের টাকা দিয়ে খাচ্ছি।
আখি একদম বেয়াদবি করবে না। তুমি কি ভুলে যাচ্ছ তুমি কার সাথে কথা বলছো? আমি তোমার ম্যাডাম, আমার সাথে এ ধরনের ব্যবহার কেন করছো?
এই ম্যাডাম, এই আপনি কি বলতে চান? আপনার সাথে কথা বলতে হলে আমার হিসাব কিতাব করে কথা বলতে হবে নাকি? আপনি কি জানেন আমি যদি চাই আপনাকে এই মুহূর্তে এই স্কুল থেকে বরখাস্ত করতে পারি। ম্যাডাম আপনার এত বড় সাহস, আপনি আমার গায়ে হাত তুলেছেন। আপনি কি জানেন যে আমার ভাই এই এলাকার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি? আমি যদি চাই না আপনাকে এই দুনিয়া থেকে গায়েব করে দিতে পারি।
এই মেয়ে, তোমার তো সাহস কম না। তুমি খুব ভালো করে জানো যে তুমি কার সামনে দাঁড়িয়ে থেকে কথা বলছো। তুমি কি ক্ষমতার অপব্যবহার করছো নাকি? যে তোমরা বড় লোক মানুষ, তাই দেখে তুমি যার তার চাকরি খেয়ে দেবে? তোমার এত বড় সাহস!
এই আপনারা সাহসের কি দেখেছেন? সাহস তো দেখবেন একটু পরে, যখন আপনাদের পায়ের তল থেকে মাটি সরে যাবে না তখন সাহস বুঝতে পারবেন।
কত বড় বেয়াদব! এই এই মুরব্বী দাঁড়ান। ম্যাডাম, এই সেই লোক যার দোকান থেকে ওই আখি সিগারেট কিনে খায়।
কি ব্যাপার চাচা, আপনি ওকে সিগারেট কেন দেন?
ম্যাডাম, আসলে তো আমি ওর কাছে সিগারেট বিক্রি করে চাই না, কিন্তু ওর ভাই প্রতাপশালী নেতা, যদি সিগারেট না বিক্রি করি তাহলে ওর ভাইরে কয়ে দিলে আমারও মারবো, দোকানটাও তুলে দিব, এই জন্য বিক্রি করছি।
এই আপনাদের এই ভয়ের কারণেই না আজকে এই অবস্থা। আপনারা ভয় কেন পান? নিজেদের কোনো ক্ষমতা নেই। আর তাছাড়াও যদি আপনার মেয়ে হতো আপনি পারতেন সিগারেট দিতে?
ম্যাডাম, এই দোকানটা দিয়ে আমার পেটটা চলে, আমার পরিবারের পেট চলে। আজকে যদি সিগারেট বিক্রি না করতাম তাহলে আমার যে কত ভেজাল হইতো সেটা তো আমি বুঝি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আপনি কি ওর বাসা চেনেন?
ঠিক আছে ম্যাডাম, চিনি, আমার সঙ্গে।
ভাইয়া,
আরে কি হয়েছে, কান্না করছিস কেন?
ভাইয়া জানো আজকে না স্কুলের ম্যাডাম আমাকে থাপ্পড় মেরেছে।
কি বললি তুই?
তোর স্কুলের ম্যাডাম তোর গায়ে হাত তুলেছে? ওই ম্যাডামের এত বড় সাহস, আমার বোনকে থাপ্পড় মেরেছে। যেখানে এই এলাকার মানুষ আমার বোনের দিক তাকাতেও ভয় পায়, সেখানে তোর গায়ে হাত তুলেছে, তাই না? ঠিক আছে, কোথায় ওই ম্যাডামের বাসা, কোথায় থাকে, আমাকে নিয়ে চল, চল।
চলো ভাইয়া। ভাইয়া, এই যে সেই ম্যাডাম, যে ম্যাডাম আমাকে চড় মেরেছে।
ও আচ্ছা, তার মানে আপনি আমার বোনের গায়ে হাত তুলেছেন। আপনার সাহস দেখে আমি অবাক হচ্ছি। আমার এলাকার মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে আমার বোনের দিকে চোখ তুলে কথা বলে, আর আপনি কিনা আমার বোনকে থাপ্পড় মেরেছেন। এই, আপনি আমার বোনকে থাপ্পড় মারার সাহস কোথা থেকে পান? থাপ্পড় মারার আগে একবার চিন্তা করার দরকার ছিল সে কার বোন, কার মেয়ে আর কোন বাড়ির মেয়ে। সেগুলো না জিজ্ঞেস করে, না জেনে শুনে আপনি আমার বোনকে থাপ্পড় মেরে অনেক বড় ভুল করেছেন, আর এটার জন্য আপনাকে শাস্তি পেতেই হবে।
ম্যাডাম, আপনার আমি আগে কইছিলাম না প্রতাপশালী দাপটের লোক, আপনি এখানে আইনে কেন ভেজাল ফালাইলেন আমারে?
আপনি চুপ থাকুন, আপনার কথা বলা শেষ হয়েছে?
এই, কথা বলা শেষ হয়েছে মানে কি? কি বলতে চান আপনি?
কি বলছি? আপনি তো শুধু আপনার বোনের গায়ে হাত তুলেছি সেটাই শুনলেন, কেন তুলেছি সেটা শুনেননি? আপনার বোন ওপেন প্লেসে বসে সিগারেট খাচ্ছিল। একে তো সিগারেট খাচ্ছিল, সেটা আমি বলাতে আমার সাথে বেয়াদবি করেছে। আমি ওর শিক্ষক, সেটাও ও ভুলে গিয়েছিল। সিগারেটের নেশায় এতটাই পড়ে গিয়েছিল যে সে তার ম্যাডামকেও চিনতে ভুল করছিল। তার সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটাও সে ভুলে গিয়েছিল। একে তো সিগারেট খেয়ে অপরাধ করেছে, তার উপরে আমার উপরে বেয়াদবি করেছে। এখন আপনিই বলুন, তাকে আমি থাপ্পড় মেরে কি অপরাধ করে ফেলেছি?
কি, আমার বোন স্মোক করে? এই, আপনি কি ঠিক বলছেন? আমার বোন সিগারেট খায়? এই, আপনি কেমন ম্যাডাম? হ্যাঁ, আপনার ছাত্রী আপনার সামনে সিগারেট খেয়েছে আর আপনি একটা থাপ্পড় মেরে পাঠিয়ে দিয়েছেন। আপনি ওকে একটা থাপ্পড় কেন, আপনার 10টা থাপ্পড় মারা উচিত ছিল। এমন শিক্ষা দেওয়ার উচিত ছিল যেন ও আর ফার্দার এই ভুলটা না করতে পারে। আরে তুই তো আমাকে এইসব বলিসনি, তুই কেঁদে কেঁদে আমাকে বলেছিস তোর ম্যাডাম তোকে থাপ্পড় মেরেছে। তুই আমার বোন হয়ে রাস্তাঘাটে সিগারেট খেয়ে বেড়াস, তাই না? তুই এই সমস্ত করার আগে একটা বারও চিন্তা করে দেখেছিস তুই কোন বাড়ির মেয়ে, কার মেয়ে, কার বোন? তোকে এত কষ্ট করে এত আদর ভালোবাসা দিয়ে মানুষের মতো মানুষ করার চেষ্টা করছি, তোকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য স্কুলে পাঠাচ্ছি, আর তুই কিনা রাস্তাঘাটে সিগারেট খেয়ে বেড়াচ্ছিস, তাই না? তোর তো অবশ্যই শিক্ষা পাওয়া উচিত। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি। যা ঘরে যা, যা ঘরে যা। ম্যাডাম সরি, আসলে অনেক কিছু না জেনে শুনেই আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। আসলে আদরের ছোট বোন তো, ও যখন কেঁদে কেঁদে বলছিল ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আসলে ঘটনাটা না জেনে শুনেই আপনাকে দোষারোপ করা শুরু করেছিলাম। ম্যাডাম, আপনি তো একজন শিক্ষক, শিক্ষক তো পিতামাতার সমতুল্য। পিতামাতা সন্তানকে শাসন করবে এটাই স্বাভাবিক।
আমরা আসলে কিছু গার্ডিয়ানরা আছি অতি উৎসাহিত, সন্তানের কাছ থেকে ভালো মন্দ না শুনেই শিক্ষকদেরকে অপমান করা শুরু করি, কথা শোনানো শুরু করি। এটা একদমই ঠিক না। আমি আবারও সরি আপনার কাছে।
কি চাচা, আপনি তো ভয় পাচ্ছিলেন যে এই কথা যদি হচ্ছে জানাজানি হয় আপনার দোকান ভেঙে দিবে, আপনি ওখানে দোকানদারি করতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, সবাই না খারাপ হয় না, কিছু কিছু ভালো মানুষ আছে। ওনার মতো ভালো মানুষদের কাছে যদি বুঝিয়ে কিছু বলতে পারেন তাহলে কিছু করতে পারবেন। আপনি বুঝিয়ে এতদিন বলেননি দেখি আজকে আপনার এই অবস্থা।
ম্যাডাম, আপনাকে কথা দিলাম, আজ থেকে আমার দোকানে কোনো সিগারেটই বেচব না।
আর এই যে আপনাকে বলছি, আপনি কেমন দোকানদার? হ্যাঁ, আপনার কাছে একজন স্টুডেন্ট গিয়ে সিগারেট চাইলো আর আপনি সিগারেট দিয়ে দিলেন। দেখুন, আজকের মতো আমি আপনাকে কিছু বলছি না, তবে হ্যাঁ, নেক্সট টাইম যদি দেখি কোনো স্টুডেন্টের কাছে সিগারেট বিক্রি করছেন তাহলে আমি আপনার দোকানটাই বন্ধ করে দেবো, কথাটা মনে রাখবেন। আর ম্যাডাম, যদি কিছু না মনে করেন আসুন না ভেতরে, এক কাপ চা খেয়ে যাবেন।
আজকে না, আরেকদিন চলুন।